আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, আমি সেই সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাদুঘরের এখানে আছি। তো আমি যারা শহীদ হয়েছিল আপনাদেরকে সেই স্মৃতিগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে সমস্ত ফুটেজগুলো দেওয়া আছে, প্রত্যেকের ঠিকানা দেওয়া আছে, বাড়ির নাম দেওয়া আছে, গ্রামের নাম দেওয়া আছে। জুলাই যোদ্ধাদের সম্পূর্ণ স্মৃতিগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইনশাআল্লাহ আপনারা আমার সাথে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জুলাই শহীদদের স্মৃতি আমরা যাতে ধারণ করি, আমাদের আজ সেই জুলাইয়ের স্মৃতি ধারণ করা চিত্রগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকল এই যে দেখতে পাচ্ছেন আপনি আবু নাসের, এই দেখেন শহীদ তাজউদ্দিন ইসলাম, বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের আওয়ামী লীগ পুলিশের বিতর্কিত হামলায় এখানে সমস্ত শহীদের চিত্রগুলো তুলে ধরা হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে কারাবরণ করেছিল। সকল শহীদদের জানেন আপনারা, এই যে মঞ্চ করা হয়েছে, এই অস্থায়ী মঞ্চ, এখানে সকল শহীদদের তালিকাভুক্ত করা হয়েছে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সময়, চব্বিশের গণ অভ্যুত্থানের সময় যারা এই দেশের জন্য জীবন জীবন দিয়েছিল, তাদের সকলের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আশা করি আপনারা সবাই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন সকলের মাঝে, যাতে সবাই দেখতে পারে। আমি অবশ্যই চেষ্টা করব আমার এই ভিডিওতে এখানে যত শহীদ আছে সকলের চিত্রগুলো তুলে ধরার জন্য।
আমি আপনাদেরকে সকল শহীদদের যেই চিত্র এখানে সাজানো হয়েছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিজের জানকে কুরবান করেছে, তারপরে আন্দোলন করতে গিয়ে সম্পূর্ণ চিত্রটি আমি Voice of Rony আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী সন্ত্রাস লীগের ছাত্রলীগের ক্যাডার বাহিনীরা কিভাবে ছাত্রদের উপরে অস্ত্র হাতে নিয়ে তারা গুলি চালিয়েছিল। তৎকালীন যেই আওয়ামী প্রশাসন লীগ, তারা ছাত্রদের উপরে অন্যায়ভাবে নির্বিচারে যে গুলি চালিয়েছিল, আপনারা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিও চিত্র ছবি প্রদর্শনী আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। জুলাই গণহত্যার নির্মম যে গণহত্যা চালিয়েছিল তার ফুটেজগুলো এখানেও সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই চেষ্টাই করছি আপনাদেরকে দেখানোর জন্য। জুলাই স্মৃতি জাদুঘর, সোহরাওয়ার্দী উদ্যান অস্থায়ী।
ছাত্র নির্বিচারে ছাত্রদের উপরে আক্রমণ করেছিল, তাদেরকে হত্যা করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন হকি স্টিক দিয়ে কিভাবে সাধারণ শিক্ষার্থীদেরকে মারা হয়েছিল।
লা ইলাহা ইল্লাল্লাহ
হামলার প্রতিবাদে কিন্তু সারা দেশ, ঢাকা বলেন, ঢাকার বাহিরে বলেন, সব জায়গায় কিন্তু তখন একটা আন্দোলনের জোয়ার এসেছিল।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই জোয়ারের ফলেই কিন্তু আজকে আমরা যেই জুলাই পেয়েছি, যেই যেই জুলাই পেয়েছি, এই জুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো।
আপনারা জানেন তখনকার সময়ে কিন্তু অনেক গার্ডিয়ান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে নিজেকে একাত্মতা পোষণ করেছিলেন। সকলেই কিন্তু এই জুলাই যোদ্ধাদের যুদ্ধে তারা অংশগ্রহণ করেছিলেন, যে যেইভাবে পেরেছে সেইভাবে অংশগ্রহণ করেছিলেন।
মারো, অবিরত ক্ষমা করো। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো। আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। Hello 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 hello. আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়,
আপনাদেরকে সম্পূর্ণ যে জুলাই জাদুঘরে যে জুলাই স্মৃতি স্মৃতিচারণ করা হয়েছে, আমি সেই সমস্ত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। যে ফুটেজ এখানে তুলে ধরা হয়েছে, আমি সেই সমস্ত ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যালো।
আপনাদেরকে সম্পূর্ণ যে জুলাই জাদুঘরে যে জুলাই স্মৃতি স্মৃতিচারণ করা হয়েছে, আমি সেই সমস্ত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। যে ফুটেজ এখানে তুলে ধরা হয়েছে, আমি সেই সমস্ত ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা সবাই বললাম, আমি তখন যখন শেষ হচ্ছে, তারপরেও আমি একটা একটা রিভার্ব দিকে একটু আওয়াজ হচ্ছে, এইটাই আমরা চেষ্টা করে পাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আবু সাইদ, যে আবু সাইদ পুলিশ সন্ত্রাসী গুলি করে সামনে দুই হাত তুলে বুক ঝাড়ঝাড়া করে দিয়েছিল, এই সেই আবু সাইদ। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই।